আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ কোনো রান্না নয়, আজ চলে আসছি চাপের বাপ দোকানে। এটা হচ্ছে কুমিল্লা নানুয়া দিঘীরপাড়। এখানে beef chap, Roshan chicken বিক্রি করা হয়, খুবই টেস্টি। একবার খাবেন তো আপনাকে বারবার আসতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, চাপের কালার কতটা দারুণ। কুমিল্লায় যারা আছেন নিশ্চয়ই এই রেস্টুরেন্ট সম্পর্কে অবগত, আর দূরের যারা আছেন তাদেরকে অনুরোধ করব এই দোকানে একবারের জন্য হলে আসুন, একবার খাবেন তো প্রেমে পড়ে যাবেন। এছাড়া এখানে বেগুনের চাপ, ভর্তা, ভাজি, মাছ সব ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন।
আমরা এখন চলে আসলাম চাপের বাপ দোকানে। সেই দোকানে একটু কথা বলি। ভাইয়া, আপনার নাম কি?
জি, মোহাম্মদ চৌধুরী ওমর শরীফ টিপু।
আচ্ছা, আপনাদের কেমন সেল হয়?
মাশাআল্লাহ, আল্লাহ চায় তো আমরা অন্যদের তুলনায় আল্লাহ আমাদেরকে অনেক ভালো রাখছে, শুকুর আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শুকুর আলহামদুলিল্লাহ।
ভাইয়া, আপনার কিছু বলার থাকলে আপনি বলতে পারেন এই দোকান সম্পর্কে, আপনাদের সেল এবং কেমন হচ্ছে আর চাহিদাটা কেমন সেটাই জানতে চাচ্ছি।
জি। ব্যবসা বাণিজ্য। জি, ধন্যবাদ আপনার। আসলে আমাদের চাপের বাপ হচ্ছে কুমিল্লাতে একটা ব্র্যান্ড, একমাত্র ঘরোয়া হোটেল হচ্ছে চাপের বাপ, যা 80 থেকে 90% আমাদের তরকারি সরিষার তেলে রান্না।
আচ্ছা,
এটা কুমিল্লার কোথাও এই জিনিসটা উপহার দিতে পারবে না।
বাহ, স্বাস্থ্যকর উপরে খাবার তৈরি করা হয়।
যারা স্বাস্থ্য সচেতন এবং যারা ভোজন রসিক, যারা সবসময় চিন্তা করে আমি একটা ভালো খাবার খাবো এবং কি ঘরোয়া 100% ঘরোয়া খাবার খাবো, তাদের জন্য হচ্ছে চাপের বাপ।
ওয়াও,
আর আজ থেকে প্রায় 7 বছর আগে আমরা এই চাপের বাপের উদ্বোধন করি, ইনশাল্লাহ 8 বছর রানিং। আর আমাদের মেজবানি, আমাদের যে মেজবানি প্যাকেজ সারা কুমিল্লা এটা আমরা প্রতিষ্ঠাতা। চিটাঙ্গের হচ্ছে মেজজান আর কুমিল্লার হলো মেজবানি। এই মেজবানি প্যাকেজ এখন বর্তমানে মেজবানি প্যাকেজ ধোকাতে পড়ে গেছে সারা কুমিল্লাতে। মানুষকে ধোকা দিচ্ছে 250 টাকা প্যাকেজ, 300 টাকা প্যাকেজে কিভাবে মেজবানি প্যাকেজ দেয় আমার বোধগম্য নয়।
আপনাদের প্যাকেজ কত করে?
আমাদের প্যাকেজ হচ্ছে 400 টাকা। এর ভিতরে আপনি এত বড় সাইজের, অনেক বড় সাইজের একটা পায়া থাকবে, সাথে মাংস থাকবে পর্যাপ্ত। কিন্তু বর্তমানে ছোট ছোট মাংস, বিরিয়ানির মাংস দিয়ে 6-7 পিস মাংস বিরিয়ানির মাংস দিয়ে আলু আর চর্বি আর হাড্ডি দিয়ে এটা নাকি মেজবানি, বুটির ডাল দিয়ে তৈরি করে এটা নাকি মেজবানি। আসলে মানুষকে ধোকা দিয়ে ব্যবসা করাটা হারাম।
রাইট,
আমি চাই যে সবাই মেজবানি জিনিসটা যদি না পারে, মেজবানি প্যাকেজটা যদি না সৃষ্টি করতে পারে, আমাদের থেকে জানিয়ে নেন। তবে কুমিল্লার মানুষকে ধোকা দেওয়া দরকার নাই। হালালভাবে ভাই ব্যবসা করেন, হালালভাবে 2টা টাকা ইনকামের চেষ্টা করেন। ইনশাল্লাহ আমরা চাপের বাপ, আমরা আপনাদের কাছে ওয়াদাবদ্ধ যে আমরা অন্তত পক্ষে হালাল জিনিসটা মানুষকে খাওয়ানোর চেষ্টা করি, এমনকি ফ্রেশ জিনিসটা। আমরা মাংস কিনি 900 টাকা করে বাজার থেকে। সারা কুমিল্লার যত হোটেল আমাদের সাথে চ্যালেঞ্জ করেন যে আপনারা মাংস কোন জায়গা থেকে কিনেন, আমি বাজারের নাম বলে দিব, ওর দোকানে যাবেন, তার থেকে আমরা মাংস আনি। 900 টাকা কেজি মাংস কিনি আমরা।
মানুষকে ধোকা দেওয়ার ব্যবসা আমরা করি না। মানুষ যা খাবে ফ্রেশ খাবে, এমনকি খাওয়ার পরে সেই বলবে তা না, এক মাস খাওয়ার পরও যদি কোনো সমস্যা হয় ইনশাল্লাহ উপরে আল্লাহ আছে, আমরা তার পাশে থাকবো। কিন্তু অন্য অন্য হোটেলে 2-4 দিন খাওয়ার পরে তার সমস্যা হয় কেন?
ঝামেলা, ভেজালের কারণেই আজকে এই অবস্থা।
ভেজাল মানে সবাই অতিরিক্ত লাভের চিন্তা করতেছে। আসলে এই অতিরিক্ত লাভ কি ইসলামে আছে? মানুষকে ধোকা দিয়ে লাভ কি ইসলামে আছে? একটু ভাই আমরা সচেতন হই সবাই। কুমিল্লার মানুষ ভোজন রসিক মানুষ, কুমিল্লার মানুষ আতিথি আপ্যায়ন প্রথম, কুমিল্লার মানুষ খাওয়া জানে, কিভাবে খাইলে তৃপ্তি হয় এটা কুমিল্লার মানুষ জানে।
হ্যাঁ হ্যাঁ,
কাজেই কুমিল্লার মানুষের প্রতি আমার উদাত্ত আহ্বান, আপনারা যেদিকে যাবেন, যেই হোটেলে যাবেন, অন্তত পক্ষে দেখে শুনে খাবেন, ভালো জিনিস খাবেন, হালাল জিনিস খাবেন, আপনি সুস্থ থাকবেন, আপনার শরীর ঠিক থাকবে, আপনার মনও ভালো থাকবে।
হালালটা খাবেন। Thank you so much, খুব ভালো লাগলো,
এই আশাবাদ ব্যক্ত রেখে আমি মোহাম্মদ শরীফ টিপু কথা শেষ করছি।
খুব ভালো লাগলো।
আসসালামু আলাইকুম, সবাইকে চাপের বাবার পক্ষ থেকে শুভেচ্ছা।
ব্যক্তি হিসাবে অত্যন্ত ভালো একজন মানুষ, আমি ওনাকে ভালোভাবেই চিনি এবং ওনার দোকানে প্রায় আসা হয়। খুবই সুন্দর। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দোকানটা ছোট হলেও কিন্তু চাহিদা অনেক বেশি। আপনারা কীভাবে বিক্রি করেন ভাইয়া?
এটা আপনার প্লেট 230 টাকা।
প্লেট হচ্ছে 230 টাকা।
বিশেষ করে এখানে হালাল খাবার বিক্রি হয় এবং সরিষার তেলে রান্না করা হয়। ভিডিও যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার পেজটিকে ফলো করতে ভুলবেন না যেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।